আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে আপনি বিকাশ থেকে সেন্ড মানি করবেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু চাচ্ছেন যে এক বিকাশ থেকে অন্য বিকাশে সেন্ড মানি করতে, কিন্তু কীভাবে করতে সেটি আপনি জানেন না। তবে চিন্তা কোনো কারণে আপনাকে কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে এক বিকাশ থেকে অন্য বিকাশে সেন্ড মানি করতে হয় ডায়ালের মাধ্যমে। তো ভিউয়ার্স, ডায়ালের মাধ্যমে সেন্ড মানি করা কিন্তু খুবই সহজ। তো ভিডিওটা আপনারা একবার দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। তো বেশ, আমি আলতু ফালতু কথা না বলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বেশ, আপনারা সর্বপ্রথম আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো আমি যে স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, তো আমি আমার এখানে ডায়াল প্যাডে চলে এসেছি। তো এখানে এক ছোটো একটি কোড ডায়াল করে দিতে হবে। তো কোডটি আমি এখানে ডায়াল করে দিচ্ছি। তো কোডটি হলো star two four seven hash. তো কোডটি ডায়াল করার আগে আপনি ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেল নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো চলে যায় ভিডিও মূল টপিকে। তো আমরা এখানে কোডটি দিয়ে দিয়েছি। তো কোডটি হলো star two four seven hash. তো star two four seven hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার যেই সিমে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে আমি সেখানে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু সময় নিবে। একটু সময় নেওয়ার পরে দেখতে পাচ্ছি কেমন একটি ইন্টারফেস শো করছে, যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কী করবেন, যদি সেন্ড মানি করবেন, এখানে শুধু আপনারা এক লিখে সেন্ড করে দিবেন। তো আমি এখানে এক লিখে সেন্ড করে দিলাম। তো এক লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি enter receiver bKash account number, মানে আপনি এখানে যেই অ্যাকাউন্টে বা যেই বিকাশ অ্যাকাউন্টে সেন্ড মানি করতে চাচ্ছেন তো সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্টটা দিয়ে দিলাম বা নাম্বারটা দিয়ে দিলাম। তো আপনারা এখানে যেই অ্যাকাউন্টটা দিতে চাচ্ছেন তো সেই অ্যাকাউন্টের নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করার সাথে দেখতে পাবেন ঠিক এমন একটি ইন্টারফেস। তো এখানে আপনার লেখা আছে ইন্টার অ্যামাউন্ট, মানে এখানে আপনার টাকার পরিমাণটা দিয়ে দিতে হবে। তো আপনি এখান থেকে কত টাকা আপনি সেন্ড মানি করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে যেহেতু পাঁচ হাজার টাকা সেন্ড মানি করবো, তো আপনি এখানে শুধু আপনি আমি পাঁচ হাজার টাকা অ্যামাউন্টটা লিখে দিলাম। তো আপনি যত টাকা সেন্ড মানি করতে চাচ্ছেন তো তত টাকা পরিমাণ লিখে দিবেন। তারপর এখানে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে আপনাকে লেখা আছে যে আপনি এখান থেকে কিন্তু একবারে বা একদিনে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেন্ড মানি করতে পারবেন এক বিকাশ থেকে অন্য বিকাশে। তো যাই হোক, আমরা যেহেতু অত টাকা করছি না, তো এখান থেকে আপনারা কী করবেন, এখানে শুধু আপনার এক লিখে সেন্ড করে দিবেন। তো সবাই এখানে একই লিখবেন। তো এক লিখে সেন্ড করে দেওয়ার পর এমন একটি ইন্টারফেস শো করেছে, এখানে আপনি দেখে নিতে পারবেন যে আপনার নাম্বার, আপনার টাকার পরিমাণ সব কিছু এখানে দেখে নিতে পারবেন। তো আপনার যদি সব কিছু এখানে ঠিক মনে হয় তারপরে আপনি এখান থেকে আপনার যে বিকাশের পিনটা আছে তো সেই পিনটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার বিকাশের পিনটা এখানে দিয়ে দিচ্ছি। তো বিকাশের পিনটা দিয়ে দিলাম। তো এখান থেকে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিতে হবে। তো এখানে সেন্ডের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু এক বিকাশ থেকে অন্য বিকাশে সরলভাবে টাকাটা সেন্ড মানি হয়ে যাবে। তো আপনি যদি ডায়ালের মাধ্যমে এক বিকাশ থেকে অন্য বিকাশে সেন্ড মানি করতে চান তাহলে কিন্তু এটা আপনার জন্য সবচেয়ে সহজ পদ্ধতি। তো আপনি চাইলে এভাবে করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।